হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের এক্সপ্লেনেশনে আপনাদেরকে স্বাগতম। ছোট্ট একটি বাচ্চা মেয়ে, যার সঙ্গে কিনা ঘটে যায় অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। কিন্তু কে ছিল এই ব্যক্তি? কি করেই বা হলো ছোট্ট বাচ্চার সঙ্গে এত বড় একটা দুর্ঘটনা? নাতনির সঙ্গে এত বড় অন্যায় হবার পর দাদি নিজেই নেমে পড়ে সেই বদমাশদেরকে শাস্তি দিতে। তিনি কি পারবেন সবাইকে শাস্তি দিতে, নাকি পারবেন না, সেটাই জানবো আমরা আমাদের আজকের এক্সপ্লেনেশনে। সিনেমাটি খুবই ইমোশনাল হতে পারে, এর আগেও আপনি এটার এক্সপ্লেনেশন দেখেছেন, তবে নতুন করে আজকে আবার দেখুন। আর আমাদের আজকের সিনেমার নাম হলো আজ্জি। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই একটি বয়স্ক মহিলা আর নীলা নামের একটি মেয়ে ছোট্ট একটি বাচ্চাকে খুঁজে বেড়াচ্ছিল। বুড়ি মহিলাটি এখানে তার নাতনি মান্দাকে খুঁজতে এসেছিল। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর মান্দাকে তারা পেয়ে যায়, কিন্তু তারা দেখে মান্দার অবস্থা খুবই খারাপ। মান্দাকে তারা কোনো মতে বাড়িতে নিয়ে যায়, আর তারা মান্দাকে দেখেই বুঝতে পারে মান্দার সঙ্গে আসলে হয়েছেটা কি, যার কারণেই তারা পুলিশকে ডেকে আনে। আর একটি পুলিশ নিজে একাই চলে আসে এই কেসের ইনভেস্টিগেশন করতে, সঙ্গে কোনো লেডি পুলিশ অফিসার আসে না। আসলে এখানে কেউ একজন খুবই বাজেভাবে মান্দাকে ধর্ষণ করেছিল। মান্দার গোপনাঙ্গ দিয়ে অনেক বেশি রক্ত পড়ছিল, আর তার চেহারাতেও অনেক আঘাতের চিহ্ন ছিল। আসলে এখানে মান্দার দাদি ব্লাউজ সেলাই করার কাজ করে, যার কারণেই সে মান্দাকে পাঠিয়েছিল লীলার কাপড়গুলো দিয়ে আসতে। লীলা এখানে প্রস্টিটিউট ছিল, আর সে ওইখানেই থাকতো যেখানে সবাই তার পেশার লোক ছিল। অফিসার তখন দাদিকে বলে, এত রাতে এত ছোট্ট একটা বাচ্চাকে ওই এলাকাতে কেনই বা পাঠিয়েছিলেন আপনারা? এদিকে মান্দার মা সাইকেলে করে খাবার বিক্রি করত, কিন্তু তার কাছে কোনো লাইসেন্স ছিল না। অন্যদিকে মান্দার বাবা একটি ফ্যাক্টরিতে কাজ করত, যেটাও কিনা বেআইনি। পুলিশ তখন জিজ্ঞেস করে, আপনারা কিভাবে এত শিওর হলেন যে এটা ধর্ষণের কেস? মান্দার মা তখন বলে, আমরা দেখেই বুঝতে পেরেছি। পুলিশটি তখন বলে ওঠে, আমাকে দেখতে দাও। এই কথা শুনে এখানে মান্দার দাদি আর তার মা একটু চমকে ওঠে, কারণ তারা এখানে কি বলবে কিছুই বুঝতে পারছে না। দাদি তখন বলে, এটা আপনি কি করে দেখতে পারেন? পুলিশ অফিসার এখানে কোনো কথা না শুনেই মান্দার ক্ষতস্থান দেখতে থাকে। এখানে বাড়ির সবাই জানতো পুলিশ অফিসার যেই কাজটা করছে সেটা মোটেও ভালো কাজ নয়, কিন্তু তবুও তারা পুলিশ অফিসারটিকে কিছুই বলতে পারে না, কারণ তারা এখানে অনেক গরিব ছিল আর অসহায়। পুলিশ অফিসার এখানে মান্দাকে জিজ্ঞেস করে, তুমি ঠিক ঠিক করে বলো তো তোমার সঙ্গে কি কি হয়েছে আর কিভাবে হয়েছে। কিন্তু এখানে মান্দার অবস্থা এতটাও ভালো ছিল না যে সে সব কিছু খুলে বলতে পারবে। লীলা এইসব দেখে রেগে গিয়ে অফিসারকে বলে, আরে স্যার, আপনি এসব কেন করছেন? এফআইআর লিখুন না। পুলিশ অফিসার তখন বলে, কিসের এফআইআর লিখব, কিছুই তো জানতে পারেনি। তাহলে? মান্দা তখনই বলে, যে তার সঙ্গে এই সব কিছু করেছে সে কালো একটি চশমা পরেছিল।
লীলা তখনই বুঝতে পারছে এখানে সে কার নাম বলছে। লীলা তখন ধাওলে নামের একটি লোকের কথা বলে, কারণ ওই লোকটি সবসময় কালো চশমা পরেই ঘুরে বেড়াতো। ধাবলের নাম শুনে পুলিশ অফিসার এখানে চমকে ওঠে আর বলে, এখন ওকে আরাম করতে দিন, কালকে আমি ডাক্তার নিয়ে আসব। দাদি তখন বলে, এটা কি করছেন, আগে ওই ধাবলের ব্যাপারে তদন্ত তো করুন। পুলিশ অফিসার বলে, ঠিক আছে, আমি তদন্ত করব, কিন্তু রিপোর্ট লেখার আগে তোমাদের নিয়েও আমার তদন্ত করতে হবে। একটা প্রস্টিটিউট, একটা ইলিগেল কাজ করা মা, আর অন্যদিকে কিনা ছোট বাচ্চা ওই এলাকায় গিয়েছিল যেখানে এই সব কাজ হয়। হতে পারে তার বাপি মেয়ের সঙ্গে এমন করেছে। এখানে তো তোমরা সবাই বেআইনি কাজ করো, তারপরেও আমি বলেছিলাম আমি সামলে নেব, কিন্তু তোমরা তা চাচ্ছ না। ঠিক আছে, আমি এটাকে আইনের মধ্যেই ইনভেস্টিগেশন করব। ধাবলের বাপ তো অনেক বড় লোক, সে তো বের হয়ে যাবে, কিন্তু তোমরা তো জেলের ঘানি টানবে। পুলিশ অফিসার এখানে ইনডাইরেক্টলি সবাইকে ভয় দেখাচ্ছিল, যার কারণে এখানে মান্দার মা বলে ওঠে, স্যার প্লিজ আপনার যা ইচ্ছা তাই করুন, আমরা আর আপনাকে কিছুই বলবো না। আর এরপরেই তারা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ে। দেখে যেন মনেই হয় মান্দার সঙ্গে এমন হওয়াটা খুবই স্বাভাবিক ছিল। মান্দার মা এখানে এসে তার শাশুড়িকে বোঝায় যে এই ব্যাপারে কারোর সঙ্গে কোনো কথা যাতে না বলে। সিন কাট হলে আমরা দেখি লীলা এখানে লুক করে দাদিকে একটি পোস্টারের কাছে এনেছে, আর সে একটি ছবির দিকে আঙুল তুলে বলে, এটাই হলো ধাবলে, যে কিনা তোমার নাতনির সঙ্গে এমনটা করেছে। লীলা দাদিকে এটাও বলে, দাদি তুমি এই সব কিছু ভুলে যাও, ওর সঙ্গে পাঙ্গা নিও না, ও খুবই ভয়ঙ্কর একটা মানুষ। তোমরা উপরওয়ালার কাছে শুক্রিয়া আদায় করো যে মান্দা এখনো বেঁচে আছে। পুলিশের কাছে যেও না, এতেই তোমাদের সবার ভালো হবে। সবাই যখন ঘুমিয়ে পড়ে, দাদি সেখানে এসে পোস্টারের মধ্যে থেকে ধাবলের চেহারাটুকু কেটে নিজের কাছে রেখে দেয়। দাদি এখানে এসে মান্দাকে বলে, ভালো করে দেখ তো ময়না, এটাই সেই লোক ছিল কিনা। ছবিটি দেখে মান্দা এখানে অনেক ভয় পেয়ে যায়, কারণ সে এতটাই ভয় পেয়েছিল যে ধাবলের ছবি দেখেও সে যেন কেঁপে উঠছিল। দাদি এখানে মান্দার ব্যথা দূর করার জন্য কিছু গাছামো ওষুধ আনে আর তার ক্ষতস্থানে লাগিয়েও দেয়। আর এরপর সে গিয়ে লীলাকে ফোন করে আর জিজ্ঞেস করে ধাবলের আড্ডাটা কোথায়। লীলা তখন বলে, ওই পুলিশ আমার কাছে এসেছিল, আমার নাম, নাম্বার, ঠিকানা সবকিছুই নিয়ে গেছে। লীলা এখানে বোঝাতে চাইছিল সে এই ঝামেলায় পড়তে চায় না, না হলে ওই পুলিশ অফিসার লীলার কাম বন্ধ করে দেবে। মান্দা এখানে তার দাদির কথা শুনতে পেয়েছিল যে সে ধাবলের ঠিকানার কথা জানতে চাইছে। তখন মান্দা মনে করে খুব সাহসের সঙ্গে এখানে ধাবলের ওই ঠিকানাটাই বলে দেয় যেই ঠিকানায় মান্দাকে নিয়ে গিয়ে ধাবলে এই কাজটি করেছিল। এখানে দাদির অনেক বয়স হয়ে গিয়েছিল, যার কারণে তার হাঁটুতেও অনেক সমস্যা ছিল, সে হাঁটতে পারত না। তবুও নিজের নাতনির জন্য অনেক কষ্ট করে সেই ঠিকানায় সে আসে যেই ঠিকানা মান্দা তাকে বলেছিল। সেখানেই রেস্ট করার জন্য একটি চারপাই রাখা ছিল, আর এটা দেখেই দাদি এখানে কান্না করে, কারণ সে বুঝতে পারছিল এর ওপরেই তার নাতনির সঙ্গে কি কি হয়েছে। সিন কাট হলে আমরা দেখি পুলিশ অফিসার একটি ডাক্তারকে নিয়ে এসেছে মান্দাকে দেখানোর জন্য। কিন্তু এখানে পুলিশ অফিসারটি কোনো মেয়ে ডাক্তার নয়, বরঞ্চ একটা ছেলে ডাক্তার নিয়ে এসেছিল মান্দার চিকিৎসার জন্য। ডাক্তারটি এখানে মান্দার চিকিৎসা করে, আর এইটা বসে বসে ওই পুলিশ অফিসার নিজেও দেখে। পরের দিন আমরা দেখি দাদি এখানে তার একটি পুরনো বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছে, যে কিনা পেশায় একজন কসাই ছিল। দাদি এখানে লোকটিকে বলে, আমি মাংস কাটা শিখতে চাই, কিন্তু ওই লোকটি দাদিকে না করে দেয়। সে বলে, আমি তোমাকে মাংস কাটা শেখাতে পারবো না। দাদি এখানে ওই লোকের কাছে জিদ করে বসে, যার কারণে লোকটি রাজি হয়ে যায়। আসলে এখানে এই লোকটি দাদির বন্ধু তো ছিল, এছাড়াও সে আগে থেকেই দাদিকে অনেক পছন্দও করত। মান্দা এখানে প্রতিদিন রাতে ওই ভয়ঙ্কর স্বপ্নটাই দেখত, আর সে পুরো বিছানা মাখিয়েও ফেলতো। আর অন্যদিকে আমরা দেখি মান্দার দাদি ধীরে ধীরে মাংস কাটা শিখছিল। এখানে দাদি যেই মাংসগুলো কাটতো, প্রতিদিন সে ওই মাংসগুলো কুকুরকে দিয়ে খাইয়ে দিত। আর একদিন রাতে দাদি লুকিয়ে লুকিয়ে ধাবলের সেই আড্ডায় যায়। সেখানে গিয়ে সে দেখে ধাবলে বসে বসে নেশা করছে। সেই জায়গায় তখনই উমে নামের ধাবলের একজন সাথী আসে একটি মেয়ে পুতুলকে নিয়ে। ধাবলে এখানে ওই পুতুলের সঙ্গেও খারাপ কাজ করতে থাকে। এই সব কিছু দেখে দাদি যেন চমকেই যায় যে একটা মানুষ এতটা খারাপ কি করে হতে পারে। দাদি এখানে এটাও বুঝতে পারে যদি এই শয়তান পুতুলের সঙ্গে এমন করতে পারে, তাহলে তার নাতনি মান্দার সঙ্গে সে কি কি নাই করেছে। সিন কাট হলে আমরা দেখি পুলিশ অফিসার এখানে ধাবলের বাড়িতে এসেছে। সে ধাবলেকে জিজ্ঞেস করে, বলো সেই দিন রাতে কি কি হয়েছিল? ধাবলে বলে, তোমাকে কেন বলতে যাব? পুলিশ অফিসারটি তখন বলে, আমি তো এখানে তোমাকে সাহায্য করার জন্য এসেছি। ও একটা বাচ্চা মেয়ে, মনে রেখো এইটা নিয়ে অনেক বড় একটা কেস হতে পারে। সে যদি একবার তোর দিকে আঙুলও তুলে বলে তুই এইসব কিছু করেছিস, তাহলে বিনা বিচারে 20 বছরের জন্য তোকে জেলের ঘানি টানতে হবে। ধাবলে তখন বলে, ও আমার সঙ্গে তর্ক করেছিল, যার কারণেই ওকে আমি শাস্তি দিয়েছি। তখনই সেখানে উমে আসে আর বলে অফিসারকে চেক করার জন্য। এখানে উমে মেয়ে নয়, বরঞ্চ ছেলেদেরকেই বেশি পছন্দ করত, যার কারণে সে যখন অফিসারকে চেক করছিল, অফিসারের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে সে হাত বুলাচ্ছিল। তখনই অফিসারটি বুঝতে পারে যখন কেউ ইজ্জতের ওপর বিনা পারমিশনে হাত দেয় তখন তার কেমন লাগে আর মান্দারি বা কেমন লেগেছিল। পুলিশ অফিসার বলে, ওই মেয়েটি তখন ওখানে কি করছিল? ধাবলে বলে, আমিও তো এটাই ভাবছি কি করছিল সে ওখানে। আমি ভেবেছি হয়তোবা সেও কোনো পতিতা হবে, যার কারণে ওকে আমি থামিয়ে জিজ্ঞেস করেছিলাম। পুলিশ অফিসারটি তখন বলে, তাহলে ধন কেন করেছ? ধাবলে তখন একটি বাচ্চা মেয়েকে ডাক দেয় আর পুলিশ অফিসারের কোলে বসায়। আর ধাবলে বলে, আমি ওই বাচ্চা মেয়েটিকে ডেকে আনি আর এইভাবেই মুখ ধরে বলি, কোথায় যাচ্ছিস? কিন্তু সে কি করে, আমার হাতে কামড় বসিয়ে দেয়। আর তখনই আমি তাকে জোরে করে কানের নিচে একটা বাজিয়ে দিয়েছিলাম। আর তারপর আমি তার সঙ্গে সেটাই করেছি যেটা করা জরুরি ছিল। পুলিশ অফিসার বলে, এই কাজের জন্য এবার বেশি টাকা লাগবে, কারণ বাচ্চা মেয়ের কেস। ধাবলে তখন বলে, তুই এখানে আমারই সুবিধা নেওয়ার চেষ্টা করছিস? পুলিশ অফিসার তখন বলে, আমি তো সবসময় আপনার জন্য এইসব কিছুই করেছি, আপনার কাছে তো কোনো কোনো কেস আসতেও দিইনি। ধাবলে তখন বলে, এটার জন্যই তো তোকে আমি টাকা দিই, তাই না? যা এবার এখান থেকে। এরপর বাইরে এসে পুলিশ অফিসার ধাবলের বাপকে ফোন দেয় আর বলে, আপনার ছেলে আমাকে কোনো সহযোগিতাই করছে না, বরঞ্চ সে নিজের মতোই চলছে, তাই এবার এই কাজটার জন্য বেশি টাকা লাগবে। ধাবলের বাপও তখন বলে, কম টাকার মধ্যেই কাজটা করে দিতে। একদিন রাত্রেবেলা মান্দার বাবা এখানে হাতে পট্টি লাগিয়ে আসে। এটা দেখে সবাই বেশ ভয় পায়। কাজ করতে করতে নাকি তার হাত ফ্যাক্টরির মেশিনের মধ্যে ঢুকে গিয়েছিল, যার কারণেই সে এখন আর কাজ করতে পারবে না। মান্দার মাও এখানে অনেক ভয় পায়, কারণ কাজ করলে টাকা আসবে না, আর টাকা না আসলে তারা কিভাবেই বা খাবার দাবার খাবে, জীবন চালাবে। দাদি এখানে মান্দাকে নিয়ে এসে একটি মলম দেয় আর বলে, তোমার যেখানে ক্ষত আর ব্যথা হচ্ছে সেখানে নিজে নিজে মলম লাগিয়ে নাও, দেখবে কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। দাদি আবারও এখানে ধাবলের সেই আড্ডায় আসে। সে এসে দেখতে পায় ধাবলের বাবা তাকে কুকুরের মতো পেটাচ্ছে। ধাবলের বাবা রেগেমেগে চিৎকার করে বলে, তুই যেই কাণ্ড ঘটিয়েছিস তার জন্য এই মার তো কিছুই না, তোর আরো বড় শাস্তি হওয়া উচিত। এই সব কিছু দেখার পর দাদি এখানে লীলার কাছে আসে। সেখানে গিয়ে সে দেখতে পায় একটি মেয়ের অবস্থা বেশ খারাপ, আর তার এই অবস্থার জন্য অন্য কেউ নয়, ধাবলেই দায়ী ছিল। কারণ ওই মেয়েটি ধাবলের সঙ্গে থাকতে চাইছিল না, তাই ধাবলে রেগে মেগে মেয়েটির এই অবস্থা করে। দাদি তখন বলে, এটা তো নারী নির্যাতনের কেস। লীলা বলে, একজন পতিতার আবার এই ধরনের কোনো কেস আছে নাকি? আর মান্দা দাদির কথা মতো নিজেই নিজের ক্ষতস্থানে মলম লাগাচ্ছিল, যাতে করে ক্ষতটা জলদি ভালো হয়ে যায়। এরপরেই আমরা দেখতে পাই আসল টুইস্ট। দাদি এখানে অনেক মেকআপ করে নিজেকে সাজিয়ে পতিতা রূপে ধাবলের কাছে আসে আর ধাবলেকে নিজের সঙ্গে রাত কাটানোর জন্য বলে।
ধাবলে এখানে মানা করে দেয়, কারণ তিনি বয়স্ক ছিল। কিন্তু দাদি এখানে ধাবলেকে এমন এমন কথা বলছিল যে ধাবলে আর নিজেকে আটকে রাখতে পারে না, সে রাজি হয়ে যায়। দাদিকে নিয়ে ধাবলে একটি কোনায় আসে, কিন্তু এখানে আসার পর ধাবলে আবারও মানা করে দেয়, যার জন্যই দাদি বুদ্ধি খাটিয়ে ধাবলের পুরুষত্বের ওপর প্রশ্ন তোলে। এই কথা শুনে ধাবলে তখন রেগে গিয়ে দাদিকে চড় মারতে থাকে, কিন্তু দাদি তবুও থামে না, সে ধাবলেকে উস্কাতেই থাকে। ধাবলে যখন দাদির সঙ্গে সেই কাজটা করতেই যাবে, তখনই দাদি একটি ব্যাগ থেকে বড় কাঁচি বের করে আর সে ধাবলের গোপন অঙ্গটাই কেটে ফেলে। এখানে ধাবলে অনেক চিৎকার করতে থাকে আর দাদি এইটা দেখে যেন সুখের হাসি হাসে। এরপরে ধাবলে সেখানেই মারা যায়। দাদি এখানে এসে ধাবলের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কুকুর দিয়ে খাইয়ে দেয়, যাতে কেউ জানতেও না পারে তার সাথে কি হয়েছিল। দাদি শুধুমাত্র এখানে নিজের নাতনির জন্যই এইসব নাটক করেছিল, যাতে সে ধাবলেকে নিজের উপযুক্ত শাস্তি দিতে পারে, কারণ তাকে যদি পুলিশ ধরে নিয়ে যেত, আজ হোক কাল হোক ধাবলে ছাড়া পেয়েই যেত। দাদি এখানে মান্দার ঘরে এসে দেখে মান্দা নেই। তারপর সে যখন নিজের ছেলের ঘরে দেখতে যায় মান্দা কোথায়, সে দেখতে পায় বাবা মায়ের মাঝখানেই মান্দা শুয়ে আছে। এটা দেখে দাদি অনেক খুশি হয়। এখানে দাদি যেটা চেয়েছিল সেটা সে করেছে আর তার উদ্দেশ্যও পূরণ হয়ে গেছে। দাদি নিজের ঘরে গিয়ে আরামের শ্বাস নেয় আর ঘুমিয়ে পড়ে। এরই সাথে সাথে আমাদের আজকের এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশন আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমাদের জানিয়ে দিতে ভুলবেন না। আর এমনই সিনেমার এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।